Welcome back to my channel. তোমরা সকলেই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি দেখাচ্ছি মাটন রেসিপি। তো দেখো, বাজার থেকে মাটন এনেছিলাম, ঝুলিয়ে রেখেছিলাম, কারণ বিড়ালের এত অত্যাচার না, কি আর বলবো, এই জন্য। তো এখানে আমি বাটিতে মাটন নিয়ে নিলাম। এবার এটা আমি পরিষ্কার করে ধুয়ে নেব। একদিন জানো কি হয়েছে, আমার পুরো 1 কিলো মাছ খেয়ে নিয়েছে বিড়ালে, কি আর বলবো, এই জন্য ঝুলিয়ে রাখতে হয়। আমি লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কা, কারণ ভিজিয়ে না রাখলে ভালো পেস্ট হয় না, এই জন্য মিক্সিতে দিয়ে দিচ্ছি একের পর এক।
জলের মধ্যে এই লঙ্কাগুলো ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেস্ট করে নেবো এখন সব কিছু উপকরণ দিয়ে। দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, দিচ্ছি রসুন,
আমি এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নিয়েছি, আর দেবো জিরে, পেঁয়াজ।
আর দিচ্ছি পেঁয়াজ। তো এবার আমি আর দিচ্ছি জিরে।
তো ভালো করে ফাইন একটা পেস্ট বানিয়ে নেব।
জিরে দেওয়া হয়ে গেল। এবার আমি সব উপকরণ দেওয়া হয়েছে, এবার পেস্ট করে নেব।
আমার এই যে একের পর এক মানে পেস্ট করে নেওয়া আমার পক্ষে অসম্ভব, বাচ্চা নেই, এই জন্য আমি একবারই দিয়ে দিয়েছি, একবারই পেস্ট করে নিচ্ছি।
আমার ছোটো মিক্সির বাটিটা নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি বড়টা দিয়ে পেস্ট করছি। জলটা অ্যাড করে দিয়েছি, এবার আমি পেস্ট করে নেব।
এই যে আমার পেস্ট করা হয়ে গেছে, দেখো।
দেখো আমার ফাইন পেস্ট হয়ে গেছে।
এবার আমি রান্নাটা চাপিয়ে দিচ্ছি। তো তেল দিয়ে দিলাম কড়াইয়ে পরিমাণ মতো। তেল ওখানে সামনাসামনি দেখে মনে হচ্ছে অনেক বেশি দিয়েছি, কিন্তু ক্যামেরায় কেন যেন মনে হচ্ছিলো অল্প দিয়েছি। যাই হোক, এবার আমি আলুটা ভেজে নেব। একটা রসুনও দিলাম, গোটা রসুন যেহেতু আমার ভালো লাগে এই জন্য দিয়েছি। তোমাদের ভালো লাগলে তোমরাও দেবে, ভালো খেতে লাগে। আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরেছিলাম, এই জন্য আমি আলুটা তুলতেই পারছিলাম না, কি আর বলবো। শেষে ক্যামেরা অফ করে আমি আলু ভাজাটা তুলে নিয়েছিলাম। যাই হোক, এরপর জিরে, তারপরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্য। তো আমার কাছে তেজপাতা ছিল না, এই জন্য আমি দিতে পারিনি, তোমাদের কাছে থাকলে দেবে অবশ্যই। যাই হোক, আমি পেঁয়াজ কুচি রেখেছিলাম কেটে, ওটা দিয়ে দিলাম। তো ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হলেই আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা হালকা নাড়াচাড়া করে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে পুরো মশলাটা একদম তেলের সঙ্গে ভালো মিক্স হয়ে যায়। ক্যামেরায় ডিস্টার্ব করছিল দেখো। যাই হোক, আমার মশলাটা কষানো হচ্ছে।
এই যে মাংসটা দিয়ে দিলাম, কষানো হয়ে গেল। এবার আমি নাড়াচাড়া করে নেব, ভালো করে কষিয়ে নেব মাংসটা। মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে, তারপরে মাংসটা দিয়ে কষাচ্ছি। এখানে নাহলে আধা ঘন্টার মতো আমি মাংসটা কষিয়েছি। এটা ভালো করে কষানো হয়ে গেলে নুন দিচ্ছি আর এক চামচ হলুদ দিয়ে এবার আবার কষাতে হবে। এবার আমি একটু মানে জল দিয়ে এটাকে সেদ্ধ করার জন্য আমি একটু জল দিয়েছিলাম। এরপর নাড়াচাড়া এই যে এরকম দেখতে হয়েছিল। যাই হোক, আমি এটা ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি এটা সেদ্ধ হওয়ার জন্য, মাটনটাকে সেদ্ধ হওয়ার জন্য দিচ্ছি। তাই দেখো আমার জলটা শুকায়নি, অবশ্য মাটনগুলো নরম হয়েছিল, নরম হয়নি, তার এই জন্য আমি আবার করে দিয়েছিলাম। এরপরে আমার দেখছি ভালো হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। এক হাত দিয়ে ক্যামেরা ধরা প্রচুর মানে অসুবিধা হয়, কিন্তু কী করবো, ধরতেই হবে, না হলে কীভাবে ক্যামেরা করব। এই টাইমে গোলু ঘুমিয়েছিল বুঝলে, এই জন্য এটা সম্ভব হয়েছে। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলবে আমার মাটন রেসিপি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না যারা নতুন বন্ধু আমার চ্যানেলে। আজকের মতো সবাইকে টাটা জানিয়ে এখানেই শেষ করছি। টাটা। কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। আর সত্যি কথা বলতে কি, মাটনটা কিন্তু টেস্টি হয়েছিল, কি আর বলবো, দারুণ হয়েছিল, দারুণ দারুণ দারুণ।